যে কোনো সম্পর্ক বজায় রাখা কিংবা সুসম্পর্ক গড়ে তোলার জন্য আমাদের সবচেয়ে বড় যে গুণটি দরকার তা হচ্ছে communicationskill. কারো সাথে যোগাযোগ করার আপনার কী পরিমাণ দক্ষতা রয়েছে তার উপরেই সেই সম্পর্কের গভীরতা কিংবা স্থিতি নির্ভর করে। কিন্তু যোগাযোগের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমরা সেই ব্যক্তিটি কী বলছে তা শুনতে আগ্রহী নই। যদিও বা শুনে থাকি, আমরা এমনভাবে শুনি যাতে তার উত্তরটা দেয়া যায়। এই কারণেই অধিকাংশ ক্ষেত্রে আমাদের সম্পর্ক নষ্ট হয় কিংবা বেশি দিন টিকে না। অথচ হওয়া উচিত তিনি যা বলছেন সেই কথাগুলোর উদ্দেশ্য কী, তার অন্তর্নিহিত অর্থ কী, তা বোঝা, তা উপলব্ধি করা। যদি আপনি তার কথাগুলোর অর্থ বুঝতে পারেন, কেবলই তখন তার সাথে সম্পর্ক ঠিক রাখা সম্ভব। তাই আপনিও কেউ যখন কথা বলে সেই কথার অর্থ বোঝার চেষ্টা করেই তার কথাগুলো শুনবেন। ভবতু সব্বমঙ্গলং।